1911 সালে ব্রিটিশদের হারিয়ে ঐতিহাসিক শিল্ড জিতেছিল মোহনবাগান। আর সেই দিনটি স্মরণীয় করে রাখত 29শে জুলাই মোহনবাগান দিবস হিসেবে পালিত হয়ে আসছে দীর্ঘদিন ধরে। তা সত্ত্বেও একটি অপ্রাপ্তি রয়ে গিয়েছিল মোহন জনতার মনে, কারণ সেই ঐতিহাসিক ম্যাচের নায়কদের কোনো মূর্তি ছিল না ক্লাবে। এবার সেই আক্ষেপ মিটল তাদের, কারণ বৃহস্পতিবার সন্ধ্যায় মোহনবাগান তাঁবুতে মূর্তি উন্মোচন হলো অমর একাদশের। গঙ্গাপাড়ের ক্লাব তাঁবুতে স্থায়ী জায়গা পেলেন শিবদাস বিজয় দাসরা। আর মূর্তি উন্মোচনের অনুষ্ঠানকে কেন্দ্র করে চাঁদের হাট বসেছিল সবুজ মেরুন তাঁবুতে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায় এবং রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। পাশাপাশি প্রাক্তন ফুটবলার সুব্রত ভট্টাচার্য, গৌতম সরকার, প্রদীপ চৌধুরী, মানস ভট্টাচার্য, প্রসূন বন্দ্যোপাধ্যায় সহ বহু প্রাক্তন ফুটবলার উপস্থিত ছিলেন। মোহনবাগানের পক্ষ থেকে এদের সৌরভ গঙ্গোপাধ্যায় এবং রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের হাতে তুলে দেওয়া হয় নতুন সদস্য কার্ড। এই অনুষ্ঠানে অতীতে নিজের খেলা দেখা, খেলাধুলোর মান এবং প্রশাসনিক বিষয় সহ বিভিন্ন অভিজ্ঞতার কথা তুলে ধরলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। অনুষ্ঠানে বিস্ফোরক মন্তব্য করেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। ভারতীয় ফুটবলের স্বার্থে ইস্টবেঙ্গল এবং মোহনবাগানকে আইএসএল থেকে বেরিয়ে আসার পরামর্শ দেন তিনি। যদিও তার এই বক্তব্যকে সমর্থন করেনি সৌরভ গঙ্গোপাধ্যায় থেকে ক্লাব সচিব দেবাশিস দত্ত।
দিয়ে।
স্পোর্টস ইভেন্ট ছিল না।
পরপর 32 বারের চ্যাম্পিয়ন সন্তোষ ট্রফির সবাই বসে আছেন, দিকপাল প্লেয়ার। আর আজকে আমরা পরপর দুবার পারলাম না। একটা আইএসএল আমরা করছি। আমি বলছিলাম যত পুলিশ মাঠে থাকে তত দর্শক যায় না। আমি বলছিলাম যে একটু আগে সুব্রত ভট্টাচার্য, গৌতম সরকারদের, আমি যখন ছোট ছিলাম মন মানে কে খেলবে রাত্রে শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখে টিম তৈরি করতাম। আজকে তো প্লেয়ারদের নামই উচ্চারণ করতে পারি না। তো ফুটবলটা হবে কোথা থেকে? ফুটবলের যে আবেগ, যে ভালোবাসা, ইস্ট বেঙ্গল, মোহনবাগান, এই যে আবেগ, আগে মোহনবাগান হারলে খেতাম না, ঘুমোতাম না, এ একটা যে কি আবেগ ছিল, আজকের প্রজন্মের কাছে সেই আবেগটা নেই। তার কারণ ফুটবলটাই আমাদের কাছে হারিয়ে গেছে। এবং তার থেকে বড় জিনিস, সব থেকে জঘন্য হচ্ছে রেফারিং। কলকাতা মাঠে যে টিমের সঙ্গেই দেখা হয় তারা গিয়ে একটাই কমপ্লেন করেন, রেফারিং, আর যেটা আমাদের কিছু করার থাকে না।
1983 সালের ওয়ার্ল্ড কাপ, কারণ এই প্রথম শুরুই আমাদের মতো যারা ছোট ছিলাম তখন, বা প্রসূনদা, বাবলুদা এনাদের খেলা দেখে যারা ছোট ছোট ফুটবল প্লেয়ার আস্তে আস্তে বড় হয়েছে, তারা এই দেখেই ভাবে যে ওরা পারলে আমরাও পারতে পারি। আর আজকে ভারতীয় স্পোর্টস সেখানে এসে পৌঁছেছে, তার মূল কারণ হচ্ছে এই মানুষরাই যারা ভবিষ্যৎ, কারণ সারা জীবন তো কেউ খেলতে পারে না, খেলা এমনই একটা জিনিস যে একদিন না একদিন ছেড়ে যেতে হবে। সে দিয়াগো মারাদোনা হোক বা সুনীল গাভাস্কর হোক বা সচিন তেন্ডুলকর হোক বা বাবলুদা হোক, প্রসূনদা হোক, নাইমদা হোক, খেলা একদিন সবার কাছ থেকেই চলে যায়। কিন্তু তাদের খেলে যাওয়ার যে এফেক্ট সেটা থেকে যায় সারা জীবন।
আমি চাইবো মোহনবাগান ক্লাব আমার ডান দিকে যারা আছে তাদেরকে ক্লাবের সাথে অনেক ভালোভাবে যুক্ত করুক, কারণ আমি মনে করি স্পোর্টসে, যে কোনো স্পোর্টসে, ক্রিকেট হোক, ফুটবল হোক, হকি হোক, টেনিস হোক, অ্যাডমিনিস্ট্রেটরদের যেমন জায়গা আছে তেমনি খেলোয়াড়দের জায়গা আরও আছে সেখানে।